আরে অনেকেই কমেন্ট করো যে মাছ ধরার বৌদি মাছ ধরার ভিডিও দাও, আর নাইটি পরে ভিডিও দেবে না, শাড়ি পরে মাছ ধরার ভিডিও দাও। ঠিক আছে, অবশ্যই তোমাদের ইচ্ছা পূরণ করবে। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া। তো সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আমিও বেশ ভালো আছি। সোমবার থেকে বাপিদের পরীক্ষা, আর আমার বাপের বাড়ি এখানে নাম গান। তো এই পঁচিশটা বছর ধরে এসছি মায়ের এখানে, প্রত্যেকটা বছর কিন্তু গান শুনি, আর আমার কিন্তু এই নাম গান কিন্তু চটের উপর বসে শোনাটা আমার খুব ভালো লাগে। তো তাই এখানে চলে এসেছি মায়ের এখানে গান শুনবো বলে। তো চলো আজকে সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। আর হ্যাঁ, আজকে কিন্তু বাড়িতে শিবেরাও আসবে, আর আজকে কিন্তু খেজুর ভাঙাটাও দেখতে যাব। যারা যারা খেজুর ভাঙা দেখতে চাও অবশ্যই কিন্তু পরের ব্লগে তোমাদেরকে অবশ্যই দেওয়া হবে। তো চলো দেখো এখন মা কি করছে, তোমাদেরকে একটু দেখায়। কি করছো এখানে
পাতা বস্তায় ভরি
রান্নার জন্য?
রান্নার জন্যে, পাতা বস্তায় রেখে দিই।
তা এখন কি পাতা দিয়েই রান্না করো?
হ্যাঁ,
তো চলো তাহলে দেখি পাতা কিভাবে গোটাচ্ছ। এই যে বাবু বাজারে গেছিল, বাজারে না মোড়ের মাথায় গেছিল, সেখান থেকে বাড়ি ফিরছে। এই করে করে
এটা তোর খাবার খাওয়া টাকা, হ্যাঁ? আল্লাহ দেখ কি খাবি, কিনে এনে খাস কেন? মুখে কুমড়ো কুমড়ো হবে? হ্যাঁ।
সকালে ঢেঁড়স আলু ভাতে দিয়েছি মাখিয়ে, এবার সকালের খাওয়াটা খেয়ে নেই, তারপরে দুপুরে আবার নিরামিষ কি হয়। আজকের ঘর না উঠলে মাছ খাওয়া যাবে না। আলু পাবো তো, অভ্যস্ত হয়ে গেলে তবে তরকারি যেন খুচি খুচি হয়।
হুম,
তুই যতই দেখবি গুঁড়ো মশলার তরকারি খুচি, মাংসের তরকারি সব খুচি।
দেখেছি তো। খিচুড়ি খাচ্ছি।
ওদের বলছি যে আলু আর ঢেঁড়স একসঙ্গে মাখা না, ভালো লাগবে।
ঢেঁড়স আলু আর ভাজা লঙ্কা দিয়ে মাখানো হচ্ছে আজকে, কিন্তু মাখাটা বেশ সুন্দর হবে।
আমার তো জিভে জল এসে যাচ্ছে, আমার জিভে জল এসে যাচ্ছে।
কি বলছো? জিভে জল এসে যাচ্ছে?
আমি একটা ললিপপ কিনেছি।
ললিপপ কিনেছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, খুব ভালো হয়েছে।
হাত ধুয়ে না বাবা, হাত ধুয়ে নিয়ে বস। বন্ধুরা সকালের খাবারটা কিন্তু খেয়ে নিচ্ছি, ঢেঁড়স আলু মাখা মায়ের হাতে, ঘি দিয়ে এখন খাবো, ঘি দিয়ে পরে খাবো।
সে সে ঘি নিলি না তো, লোক পরে খায় না।
কি আমারও ভালো লাগে মাঝে মাঝে।
এ কথা বলতিস এবছর কখন যাচ্ছিস, মানে কবে যাবি? হ্যাঁ, ঘুরে আইছি। ও।
যে গাছটা কাটতে এসেছে যে কাকুরা, তো ওই গাছটা কিন্তু বাবা কদিন আগে বিক্রি করে দিয়েছিল, কিন্তু তারা আর কি তখন কাটেনি, কিছুদিন বাদে আর কি এসছে গাছটা কাটতে। তো তাই কয়েকটা ক্লিপ তোমাদেরকে দেখালাম। আর এখন যাচ্ছি মাঠে ছাগল আনতে। মা একটু আগে চলে গেছে, কারণ টানা রৌদ্র, বুঝতেই পারছো। তো ছাগলগুলোকে এখন একটু গাছের ছায়া নিয়ে এসে জল দেওয়া হবে। আর বাপি ওদিকে ঘরেই আছে। ফ্যান খাও। ছাগল এই গাছের ছায়া বাঁধা থাকে, দুপুরবেলা এখানে থাকবে আর বিকালবেলা আবার নিয়ে মাঠে বাঁধবে। প্রখর রৌদ্র মাঠে। বেশ কিছু কয়েকটা গরু ছাগল আছে, আর সবগুলো প্রায় তোলা হয়ে গেছে।
মাঠে গোবর ফেলাম, এই এক বালতি গোবর খুঁটে নিয়ে আসলাম।
তাহলে এই টানা রোদে গোবরও খুঁড়ছো?
হ্যাঁ, তা কি করবো,
আচ্ছা,
ছাগলগুলো বেঁধে দিই।
ছাগল নিয়ে এসছো? তা ছাগল কোথায়? বন্ধুরা এদিকে আমাদের গাছ কাটা চলছে। আর এই যে দেখো আমাদের হরির ঠাকুরের থান থেকে গৌর নিতাই নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছে। আজকে কিন্তু প্রত্যেক বাড়ি বাড়ি যাবে। এই যে আমাকেও কিন্তু একটু আবির লাগিয়ে দিল।
ওই সেই ইয়ে কাটা মেশিন নিয়ে
না, গাছটা নূতন পাতা।
আরে
হয়ে গেছে। দুপুরবেলা কুমড়ো আলু সয়াবিন দিয়ে রান্না হবে, নিরামিষ। একটা বিট ভাজা হবে।
বিট কেটেছো কই?
কাটিনি, এখন কাটবো, এটা কেটে নিলাম। বিটটা এনেছে অনেকদিন শুকনো হয়ে গেছে।
বাবা বিট লাগিয়েছিল বুঝলে, কিন্তু সে বিট এখনো হয়ে মানে জলের অভাবে সেইভাবে ছোট হয়ে রয়েছে।
বিট যত ছোট থাকে ভালো খাওয়ার সুবিধা।
এতে করে খুব সহজে করা যায় বিট।
আমাকে ভিডিও করো, আমি তেল মাখছি।
মা ওদিকে রান্না করছে আর আমি একটু বাঁশ গাছতলায় বসে আছি। মানে এত পরিমাণে গরম লাগছে, ঘরের দিকে আর যাওয়া যাচ্ছে না। আর সাথে কিন্তু বুট ভাজা নিয়ে এসেছি, বুট ভাজা খেতে খেতে বসে আছি। তো বন্ধুরা, আমার এই ব্লগ ভিডিওগুলো তোমাদেরকে কেমন লাগে একটু কমেন্টে জানাবে। আর এখানে বসে বসে ভাবছিলাম, এই যে ডোবা পুকুরটা দেখতে পাচ্ছ না, এই যে পুকুরটা, এটা মাদেরই পুকুর। এই পুকুরের মধ্যে কিন্তু অনেক শোল মাছ, লাঠা মাছ রয়েছে, তো সেগুলোকে ধরবো বলে আর কি প্ল্যান করছিলাম। তো হয়তো এই ভিডিওতে তোমাদেরকে দেখাতে পারবো না, কিন্তু এই পুকুরে একদিন নামবো, নেমে মাছ ধরবো। তোমরা কিন্তু সঙ্গে থাকো, সাথে থাকো। আর এরকম ধরনের ভিডিও কিন্তু অবশ্যই তোমরা পাবে। তোমরা অনেকেই কমেন্ট করো যে মাছ ধরার বৌদি মাছ ধরার ভিডিও দাও, আর নাইটি পরে ভিডিও দেবে না, শাড়ি পরে মাছ ধরার ভিডিও দাও। ঠিক আছে, অবশ্যই তোমাদের ইচ্ছা পূরণ করবে। তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো। আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকো। আজকের মতো টাটা।